কেন সই, সামনে তো ঈদ এলো রে, টাকা পয়সার দরকার, মার্কেট করবে না?
সেটাই তো রবনি, সামনে তো ঈদ এসেছে, এখন কি করব?
কি কর্ম বুঝিচ্ছ না? মদ্দারা এখন eid market করার জন্য দুনিয়ার টাকা লেবার আছে। এখন যদি মদ্দাকের থেকে টাকা চাই খালি টাকাই পাবো রে, একবার সুরে নেবো আগের থেকে, পারবো না।
হর তুই তো ঠিকই করছু, মদ্দার তো আস্তা টেকালেই বাড়াবি, স ওটাই করা হোক কাজ।
এই শোন, ঝোলাটা আনা বড় করলিস, হাতের মুঠোত করলে টাকা আট পারলাই।
তুই ঠিকই করছিস রে বনি, তুই ঠিকই করছিস। আমি টিলার চেয়ে একটা ব্যাগ লিছি রো, সারাদিনে তুই ভরা পাবো না।
ভরান পারবো না করছু, একবার তো আমার সাথে মদ্দাকের থেকে একবার সুরে নেবো। কই গেলা নিঠুরে বন্ধু রে, হাই কুন্ডু রে, সারা বাংলা সুরে নেমো রে, ঠাপাস ঠাপাস।
শোন রে পুলিশ মিডিয়ার বাধা কেন দিবি আর, আমি হিজড়া তুমি জামিনদার।
কেন সই, তুই গান করলে তোকে একবারে কুমা মদ্দা মদ্দা লাগে, মনে হয় আর 2 দিন পেরত থাকলে মদ্দাই হইলই নি তুই।
তুই যেন মদ্দা সাজিস রে বনি, তোর যেন মদ জ্বালাছে।
থাকবে নে, এগুলো কথা আর কস নে, শরম লাগে। তুই এক কাম কর, তুই আলতাবালি মার্কেটত যা, আমি নিউ মার্কেটত যাই, দুজন মিলে টাকা তুলিস।
টাকা তুলি কি রো, আমরা কি ভিক্ষা করি? আমরা সাদা তোর সাদা।
তোর যে এতই ফুটানি রে, হলি হলো টাকাই তো রে।
কেন বনি, সকালবেলা একটা গান করবো না, হাড্ডি উড্ডি ফিরে হওয়া লাগবি না।
গান কবা চাচ্ছু তে ক, কে মানা করল?
ভালোবাসার মতো ভালোবাসিলে তারে কি গো ভোলা যায়, সারা সারা রাতে ঘুম নেই চোখে, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়।
সেই তুই তো ভালোই গান করলি রে, মনে হয় তুই প্রেমত পড়ছু কা।
হরবনি, আমার তো সব মদ্দা কি ভাল লাগে।
তেলে তাহলে ঠিকই আছে, গোপাল ড্যান্স দে। ই দে আবার কে এলো রে? এক ছেলেও মনে হচ্ছে না, মেয়েও মনে হচ্ছে না, কি কয় ডাকমা এখন? আপা না ভাইয়া, কি কিছু লাগবি?
এ মধ্যে কিছু লাগবে মানে চান্দা দে, চান্দা দে।
চান্দা দেবো মানে? তোমার কিছু আমি চান্দা দেবো?
এ মধ্যে আমাকে চিনিচ্ছি না তুই? এ বগুড়া জেলার হিরজের সভাপতি আমি, আমাকে তুই চিনিচ্ছি না? তাড়াতাড়ি টাকা দে, না হলে কলে খবর খারাপ করে দেবো।
দে আছে রে, এই soltes চোখ ভয় দেখায়। এ তুই আমার কি করবো?
কি করবো মানে, তোর লঙ্গি টেনে খুলবো, আমাকে তুই চিনিস?
এ কয় টাকা?
তোর তো দোকান দেখিচ্ছি বড়ই, কয় টাকা দিব মানে? তুই এসি লাগাচ্ছু, তুই তো ব্যবসা বাণিজ্য ভালোই করিস, তাড়াতাড়ি 20,000 টাকা দে।
এই হাগা আছে, সকালবেলা দোকান খুলে দেখিচ্ছি মো বেউদের মধ্যে পড়ে কেন। 6টা কাস্টমার পাইছি, 6 নং 56, 5600 টাকা কামাই করছি। এখন এক কেজি তুমি 20,000 টাকা দিয়ে তাহলে থাকবি কি পারে? আব্বা তো আমাকে বাটাম তো কোয়াবি। এ আপা না ভাই, কি হচ্ছে তুমি? আমার তো ক্যাশত বেশি টাকা নাই, মাত্র টাকা আছে ওই 5600।
এ মদ্দা হিজগরক ঠকাবার চাচ্ছু, তুই এর বাপ আছে ভাই আছে, আমাকে কে আছে রে? তাড়াতাড়ি যা চাচ্ছি তাই দে।
আপা বুঝিচ্ছেন না কে, আমার কাছে তো নাই।
না, এ মদ্দাক যতই শুলি দিচ্ছি খুই দে ধানটা নিচ্ছে। এ মদ্দা, এ তাড়াতাড়ি টাকা দে, না হলে করলে তো লুঙ্গিও থাকবি না, আমি করলে কাপড় ধরে খোলা শুরু করে দেবো।
আস্তাগফিরুল্লাহ, আমি টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, ম্যানেজ করে দিচ্ছি। সামনে আমার এই বাপের দোকান আছে অমরো, আব্বার থেকে টাকা আনে দিচ্ছি।
বাপরে, মদ্দাকের দোকান রে, মনে হয় হাট খোলা বেচে আনে দোকান দিছে।
আপা, এটি তো ছেলেদের জুতের দোকান, আর মেয়েদের দোকান ওমরের সামনে আছে, কি লিবেন যান, ওমরের যান।
এ মদ্দা, তুই কি আমার কাস্টমার মনে করছু? আমি এই বগুড়া জেলার হিজড়ে কমিটির চেয়ারম্যান। আমি তোর দোকানে চান্দা তুলবা যাচ্ছি। তোর দোকান তো মেলা বড়, জুতোর অভাব নাই, এক একটা জুতো কয় টাকা করে বেচিস?
তোমাকে না জানলেও 20 টাকা দিচ্ছি, যাও লিয়া যাও বাবা।
কি করে তুই 20 টাকা দিব নাকি? তুই মনে হয় আমাকে চেনা পারিস নি। আমি যদি তোকে একটা তুড়ি মারি বুঝছো, একবার ভেঙ্গুলের চাক ভেঙে ভেঙে ভেঙ্গুল বাড়ায় না, সিংকে হিজড়া বার হয়ে চলে আসবি। 5 সেকেন্ডের মধ্যে তোর দোকানত একটা পলিথিন পাবো না রে। হ্যাঁ করিস নে, টাকা লাগবে 50,000, না হলে এটাই কিন্তু তুড়ি মারা শুরু করুন বুঝিস।
আপা কি কও তুমি, 50,000 টাকার বাড়ি ঘর গুনতি?
বাড়ি ঘর তুই কুট পাবো, দোকান দিছু, এসি লাগাছু, আবার বাড়ি ঘরের চিন্তা করিস। এ মধ্যে ঘুরে পেছে আমার থেকে পেঁচার পাইলিস নে, এমনিতেই ওলার দিন মুখ টুক শুকে আছে, আবার তোর থেকে 50,000 টাকা এলেমো, ওই টাকা আমি মুখ শুকে গেলে কি দেখুন মরে ছাপ লাগবে লাই।
আপা সকালবেলা ক্যাশ কাউন্টে বেশি টাকা নেয়, 10,000 টাকা আছে, এটা নিয়ে যাও।
মদ্দা তুই ঈদ সিজনে ভাক্কা করছু, এক একটা জুতোর দাম 4,000, 5,000, 8,000, 10,000, 20,000 করে, আর তুই ফাজলামি করছু, টাকা তাড়াতাড়ি দে।
আপা কষ্ট করে আমি 15,000 টাকা দিতে পারবো, এর উপর আর নেই।
থাক রে মদ্দা, থাক থাক, চোখ দিয়ে পানি ফেলাস নে, মদ্দাকে চোখের পানি আবার দেখতে মন যায় না। দে 15,000 টাকাই দে।
আদে ধরো লেও।
তে মদ্দা তুই আমাকে টাকা দিয়ে খুশি করছু, তোকে আমি লাজ দিয়ে খুশি করবো না, আমার লাজ দেখ।
তবা আস্তাগফিরুল্লাহ, আমি ওই লাশটা দেখবো না রোজা রমজান মাসের দিন।
আচ্ছা ঠিকই আছে, তাহলে আমি যাই।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।
Hello guys.